সিন্ধু চুক্তি স্থগিতের পর এবার বাংলাদেশে পানি সরবরাহ বন্ধের আহ্বান বিজেপি এমপির। পহেলগামে ভয়াবহ জঙ্গি হামলার পর পুরো উপমহাদেশ যেন টালমাটাল। পাকিস্তানের বিরুদ্ধে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে যখন ভারত নিজেদের অবস্থান জানালো, ঠিক তখনই এক নতুন বিস্ফোরক মন্তব্যে আগুনে ঘি ঢাললেন বিজেপি এমপি নীশিকান্ত দুবে। তিনি শুধু পাকিস্তান নয়, এবার সরাসরি বাংলাদেশের বিরুদ্ধেই তোপ দাগলেন। বললেন, বাংলাদেশের জন্য গঙ্গা পানি সরবরাহ বন্ধ করে দেওয়া উচিত। দুবে আরও বলেন, উনিশশো ছিয়ানব্বই সালের গঙ্গা পানি চুক্তি ছিল কংগ্রেস সরকারের একটি ঐতিহাসিক ভুল। তার ভাষায়, আর কতদিন সাপদের পানি দেব, এখন তাদের পদদলিত করার সময় এসেছে। এই বক্তব্যে শুধু বিতর্কই নয়, জন্ম নিয়েছে এক নতুন কূটনৈতিক উত্তেজনার আশঙ্কা। এই বিজেপি নেতার দাবি, সন্ত্রাসে জড়িত দেশের সঙ্গে ভারতের পানি ভাগাভাগি করার কোনো যুক্তি নেই। শুধু পাকিস্তান নয়, বাংলাদেশকেও সন্দেহের চোখে দেখছেন তিনি। কারণ কি? তিনি সরাসরি অভিযোগ করেছেন, লস্কর-ই-তাইয়েবার মতো ভয়ঙ্কর জঙ্গি সংগঠন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রাখছে। এমনকি বিস্ফোরক দাবি যা আন্তর্জাতিক কূটনৈতিক হিসেব নিকাশকে বদলে দিতে পারে। দুবে আরও বলেন, ভারত বাংলাদেশ সীমান্তেও অনুপ্রবেশ বন্ধ, কঠোর ব্যবস্থা নিতে হবে যেন সন্ত্রাসীদের ঠাঁই না মেলে। এমনকি তিনি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আগের অবস্থানও তুলে ধরেন। তাদের মতে, বাংলাদেশকে পানি সরবরাহ বন্ধ করা উচিত যদি তারা সন্ত্রাস দমন না করে। পাশাপাশি প্রধানমন্ত্রী মোদির ভূয়সী প্রশংসা করেন বিজেপি এই নেতা। বলেন, পহেলগাম হামলার পর প্রধানমন্ত্রীর চোখে আগুন, সন্ত্রাসীদের এমন শাস্তি দেওয়া হবে যা ইতিহাস মনে রাখবে। বিহারে এক সমাবেশে মোদির ভাষণ ছিল স্পষ্ট ও কঠোর, সন্ত্রাসীদের বিচার হবেই, যারা ষড়যন্ত্রে লিপ্ত তারা ছাড় পাবে না। এরই মধ্যে ভারত পাকিস্তানের সঙ্গে সব রকমের সম্পর্ক ঠান্ডা করে দিয়েছে। বন্ধ হয়েছে সিন্ধু পানি চুক্তি, স্থগিত হয়েছে বাণিজ্য এবং বাতিল হয়েছে পাকিস্তানিদের ভিসা। জবাবে পাকিস্তান ও ভারতীয়দের জন্য আকাশসীমা বন্ধ করেছে এবং ভিসা স্থগিত করেছে। পুরো দক্ষিণ এশিয়া যেন যুদ্ধাবস্থা। বাংলাদেশ এখন কি কূটনৈতিক চাপে পড়তে যাচ্ছে? বিজেপির এই বিতর্কিত দাবি কি ভারতের মূলনীতিকে প্রতিনিধিত্ব করে, নাকি এটি একক বক্তব্য মাত্র? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানে উপমহাদেশ কিরকম উত্তেজনার ছায়া নেমে এসেছে। সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন সত্যনির্ভর, সময়োপযোগী এবং আবেগময় প্রতিবেদনের চ্যানেল দেশজগৎ নিউজের সঙ্গে।